সিঁদুরের অধিকার লেখা চৈতালি ধরবারিক সিঁদুরটা দিয়েছ তুমি বেশ ওইখানেই সব লেনদেন কেনা বেচা দেওয়া নেওয়ার শেষ তাই তো আর তারপর থেকে সব দিতে হয় আমাকে কে কে দিয়েছি আমি এই প্রশ্ন আমার আগে নিজেকে জিজ্ঞাসা করো প্রথম যেদিন এলাম তোমার ঘরে সেদিন তুমি আমায় বললে নতুন ঘর নতুন সব নতুন করে শুরু হ্যাঁ তারপর থেকেই প্রতিটি দিন নতুন প্রতিটি রাত নতুন প্রতিটি সকাল নতুন তোমার হাতের আদর নতুন বিছানায় পাতা চাদরই নতুন কিন্তু পুরনো প্রিয় জিনিসগুলিকে ছেড়ে এসেছি আমি জানতে চাওনি সেদিন যে কি কি ছেড়ে এসেছি আমি বলি কি কি ছেড়েছি আমি পঁচিশটা বছর যার বারোটা শৈশব আর বাকিটা বুঝতে বুঝতে বড় হওয়া যে তোর উপর অধিকার কেউ অর্জন করে নেবে আর ছেড়েছি বাবার যত্ন মায়ের আদর ভাইয়ের সাথে খুনশুটি বিকালের লাভ দড়ি সন্ধ্যায় এক থালায় মাখা মুড়ি শীতের রাতের বৃষ্টি বাসে করে বন্ধুদের সাথে ইউনিভার্সিটি থেকে ফেরা আর কত কী নানা যা ছেড়েছি তা ফেরে না হারানো বিকেল ফেরে নারী। ফেরে না কুমারীর কোতুহল ফেরে না বসন্তের শিহরণ ফেরে না শুধু ফিরে ফিরে আসি তোর পার করা হৃদয়ের ফিরে আসার ডাক এগুলো সব ছেড়ে আমায় নতুন করে শুরু করতে হলো কত সহজেই তুমি কিন্তু বুঝুনি নতুন করে চলা কতটা কঠিন ছিল নিজের কিছু আছে এখন আর বুঝতে পারি না আগে সবই আমার নিজের ছিল মায়ের গহনা নিজের ছিল বাবার উপহার ভাইয়ের সাথে ভাগ করে নেওয়া নিজের ছিল তবু তো নিজের ছিল ব্যস্ততাতেও মায়ের খাইয়ে দেওয়া ছিল মায়ের হাতের রান্না তাও তো নিজের ছিল আর এখন তুমি বললে সব নিজের করে নাও বেশ নিজের করে নিলাম তোমার মাকে মা বলে ডেকে নিজের করে নিলাম তোমার নামের পদবিখানা নিজের করে নিলাম রাত সব আবদার নিজের করে নিলাম তোমার ছেলের সব বায়না নিজের করে নিলাম সবাইকে খাইয়ে সব শেষে খেতে বসা নিজের করে নিলাম কাক ভরে জেগে ওঠা নিজের করে নিলাম মায়ের কাছে গেলে মা এখনো বলে কী রে দু ভাত খাত ভাত খাইয়ে দেব চুলটা তোরে বেঁধে দেব আজ একটু বেশি ঘুমো না মা ও বাড়িতে না হয় উঠিসি ভোরে ভাবি ও বাড়িটাকে সত্যি আমার মা ওখানে আমি কারোর স্ত্রী কারোর মা কিন্তু কারোর মেয়েও তো নই মা এখানে মা আমি তোমার মেয়ে ঠিক যেমন ছিলাম আগে তাই এখনও যখন এই বাড়িতে ফিরি এটাই আমার বাড়ি মনে হয় আর ওটা শ্বশুর বাড়ি